স্যার আপনি কখন বাংলাদেশ আসবেন অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে বিশ্বাস করো বাংলাদেশ এমন একটি দেশ যেখানে যেতে আমার অনেক ইনশাল্লাহ এর আগে ইয়ার আমি দুইবার বাংলাদেশে যাবার জন্য ভিসা এপ্লাই করেছিলাম দুইবারই বাংলাদেশে সরকার ক্যান্সেল করেছে প্রথমবার এক নয় নয় শূন্য সাল যখন শেখ আহমেদ দিদাত বাংলাদেশে ভাষণ দিয়েছিলেন উনি আমাকে উনার সঙ্গে সহযোগিতা করতে ডেকেছিলেন আমি আসার জন্য প্রস্তুত হয়েছিলাম একদম শেষ মুহূর্তে সেটা ক্যান্সেল হয়েছিল দ্বিতীয়বার দুই সালের জানুয়ারিতে আমি আবারও ভিসা এপ্লাই করেছিলাম তখন সুদি আরব থেকে বাংলাদেশ আসার জন্য পলিটিক্যাল সিচুয়েশন ভালো না থাকায় আমাকে বলা হলো এখন অনেক মানুষ এক জায়গায় এক লোক হলে সমস্যা হবে আপনি দেরি করে আসাই ভালো হবে ফলে ভিসা ক্যান্সেল করে এখন প্রশ্ন হলো আমি কখন বাংলাদেশ আসব আপনারা আপনারা জানেন যে কিছুদিন আগে সরকার যেটা অত্যাচারী শাসক দেশ ছাড়তে হয়েছে। এবং সব সরকারের সদস্যদেরকেও সরিয়ে দেয়া হয়েছে এখন ওখানে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে। ইনশাল্লাহ যখন পলিটিক্যাল সিচুয়েশন ভালো হবে ইনশাআল্লাহ আমি যাব সেটা হোক মাস কিংবা বছর দয়া করি আমার বাংলাদেশ যাবার খুব ইচ্ছা কারণ পৃথিবীর সব দেশের ভিতরে যে দেশে বেশি শতাংশ ফলোয়ার রয়েছে সেটা হল বাংলাদেশ এবং সর্বাধিক সংখ্যক ফলোয়ার বাংলাদেশেই রয়েছে মাত্র ফেসবুকে তিন তিন নয় মিলিয়ন ফলোয়ার রয়েছে তার মধ্যে প্রায় ছয় মিলিয়ন কেবলমাত্র হল বাংলাদেশে সেই কারণেই আমার বাংলাদেশ যাবার খুব ইচ্ছা ইনশাল্লাহ আমি খুব কম সময়ের মধ্যে বাংলাদেশ যাব সেটা হতে পারে মাস কিংবা সেটা হতে পারে বছর যখন আল্লাহ ইচ্ছা করে ইনশাল্লাহ আমি বাংলাদেশ যাব